নমস্কার, স্বাগত জানাচ্ছি সোশ্যাল বাংলায়, সঙ্গে রয়েছি আমি সুজাতা। বাজার সেরে ছেলেকে নিয়ে বাইসাইকেল করে বাড়ি যাওয়ার পথে গাড়ির ধাক্কায় মৃত্যু হলো পিতার। ধলাই জেলার মনু এলাকায় বাজার সেরে ছেলেকে বাইসাইকেলে করে বাড়ি নিয়ে যাচ্ছিলেন সজল দাস নামে এক ব্যক্তি। কিন্তু তৎক্ষণাৎ অপর দিক থেকে আসা গাড়ির ধাক্কায় আশঙ্কাজনক অবস্থায় মৃত্যুবরণ করেন তিনি। জানা গেছে, সেই ব্যক্তির নাম সজল দাস, বয়স 42 বছর। ইতিমধ্যেই যান সন্ত্রাস গোটা রাজ্যে ছড়িয়ে পড়েছে, যার কারণে প্রায় প্রত্যেক দিনই কোথাও না কোথাও দুর্ঘটনার জেরে মৃত্যুর খবর উঠে আসে। ধলাই মনু এলাকায় সজল দাসের এই মৃত্যু মেনে নিতে পারছে না তার পরিবার। Bureau report, social Bangla.
হইছে, তারা বাজার বাজার করছে, বাজারে ব্যাগ লাগাই আছে। এরপরে একটা দোকান আছে, ছোটো মোটো টং দোকানের মতো আর কি, এটা সবজি উবজি বেচতো এটা। তে বাজার মনু গেট ভাঙা পড়ছে বাজারটা, ওই বেলে একবার বাজার করে লিয়ে মো, আর এই কটা টিন টিন আছিল উপরে, এটি ভাঙিয়া বাড়ি লইয়া মো। ওই এরা দুজনে বাপ পুতে এটা ভাঙিয়া লইয়া সাইকেল দিয়ে আইলে রওনা দিছে, বাজার ব্যাগও আছে লগে। ওই পরে ওই আইয়া বেশি দিয়ে বাইরে এসে আইয়া ওই একটা সাইকেল লিয়ে যাইতাছে, পাঁচন দিকে বাড়ি মারছে গাড়ি।
তারপরে?
তো বাড়ি দিছে, এরপরে তো আমরা এর নাই, আমরা বাড়ি তো অনেক দূরে। এরপরে আমরা হয়তো ফোন গেছে, ফোন যাওয়া নিয়ে খবর পাইয়া পরে আমরা আইলাম আর কি।
কোন জায়গাতে হয়েছে ঘটনাটা?
ঘটনা হয়েছে মনু ওই তেলে বিসিট আছে, তেলে বিসিটা একটু মনু যাইতে তেলে বিসি আছে।
কি নাম ওনার?
এই সজল দাস।
বয়স কত?
বয়স তো আগে যেন কত বুঝলাম?
42, 42।
ও, 40, 42 এরকম।
কি করতো কাজ?
তো সবজি উবজি বেচতো, কোনো সময় আছে মুরগ টুরুগ কিনতো, বেচতো এরকম। আর টং দোকান আছে, টং দোকানে বইয়া সবজি উবজি বেচতো করতো।
গাড়িটা আটক করা হয়েছে নি?
গাড়িটা তো আমরা শুনছি খবর খবর, আমরা তো থানার দেখি না, শুনছি থানার একটা গাড়ি আছে বলে।
আপনার কি হয়?
আমার মেয়ের জামাই।
এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী আপডেট পেতে চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।
শকুন গোল্ড বিগত 25 বছর ধরে দৈনন্দিন রান্নার জন্য বহু গৃহিণীর প্রথম পছন্দ। 100% বিশুদ্ধ এগমার্কযুক্ত কাচ্চিখানি খাঁটি সর্ষের তেল আপনার রান্নাকে করে তোলে সুস্বাদু ও মুখরোচক। শকুন গোল্ড, ভরতপুর, রাজস্থান।